হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিল জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে ফেরত দেওয়ার নোটে এখনও সাড়া দেয়নি ভারত, স্মরণ করিয়ে দেবে ঢাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিল জাতিসংঘ। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালানো শেখ হাসিনা দেশের রাজনীতিতে আগেই প্রাসঙ্গিক হয়ে গেছেন। এবার তার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরের তদন্ত প্রতিবেদন। বুধবার সুইজারল্যান্ডের জেনেভায় হাসিনা সরকার ও তার দলের নৃশংসতার চিত্র তুলে ধরেছে জাতিসংঘ, যেখানে তারা বলেছে জুলাই আগস্টে অভ্যুত্থান চলাকালে ১৪ শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও আওয়ামী লীগ নৃশংসতা চালিয়েছে। আর এই হত্যাযজ্ঞের সমন্বয়ের ভূমিকায় ছিলেন খোদ শেখ হাসিনাই। জাতিসংঘের ওই প্রতিবেদন নিয়ে খবর প্রচারণা করেছে BBC, AFP, CNN, Reuters, Al Jazeera, Times of India থেকে শুরু করে আন্তর্জাতিক সব গণমাধ্যম। এ নিয়ে দেশ ছাড়িয়ে গোটা বৈশ্বিক রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। বিদেশি গণমাধ্যমের প্রতিবেদনে হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ ঘটিয়েছে এমন তথ্য বেশি গুরুত্ব পেয়েছে। এমনকি শিশুসহ নিরীহ নাগরিকদের হত্যায় জড়িত অপরাধীরা যেন দায়মুক্তি না পায় সেই বিষয়টিতে জাতিসংঘ জোর দেওয়ায় খোদ আওয়ামী লীগে নানা ধরনের হিসাব নিকাশ তৈরি হয়েছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের লুটপাট, গুম, খুন, বিশেষ করে জুলাই আগস্টে গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনাই তার নিজের ও আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করেছিলেন। যদিও জনরোষে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। এবার হাসিনার মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক স্বীকৃতি দিল জাতিসংঘ। জাতিসংঘের এই প্রতিবেদন শেখ হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের সময়টায় দেশি বিদেশি সাংবাদিক এবং বহু বছর বন্দী ছিলেন এমন কয়েকজন ভুক্তভোগীকে নিয়ে হাসিনা সরকারের গোপন টর্চার সেল কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই সময় তারা হাসিনার বন্দিশালার ভয়াবহ স্মৃতিচিহ্ন প্রত্যক্ষ করেন। বন্দিরা স্মৃতিচারণ করেন তাদের লোমহর্ষক সেসব দিন। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের দিন আয়নাঘরের আলামত সামনে আসায় কোণঠাসা হয়ে পড়েছে হাসিনার আওয়ামী লীগও। বিভিন্ন সংস্থা ও দপ্তরে সুযোগের অপেক্ষায় ঘাপটি মেরে থাকা তার দোসররাও পড়েছে চাপের মুখে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের প্রতিবেদন গোপন বন্দিশালার চিত্র দেশের জনগণের মনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিষয়ে যেমন নেতিবাচক প্রভাব ফেলছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনে তারা পড়েছেন ইমেজ সংকটে, যার পরিণতিতে তাদের সমর্থনও কমবে মারাত্মকভাবে। তাছাড়া আগে থেকে জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি উঠেছে। ফলে এটা অনুমেয় যে আগামী দিনগুলোয় শেখ হাসিনার রাজনীতিতে ফেরা প্রায় পুরোপুরি অসম্ভব। নৃশংসতায় অভিযুক্ত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগেরও রাজনীতিতে ফেরা অত্যন্ত কঠিন হবে। হত্যাকাণ্ডের শিকার ১৪০০ মানুষ, সমন্বয়ে ছিলেন খোদ হাসিনা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, ক্ষমতায় টিকে থাকতে ছাত্র জনতার ওপর অতিরিক্ত বল প্রয়োগের সরাসরি নির্দেশ দিয়েছিলেন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ও দলের অঙ্গ ও সহযোগী সংগঠন সহ মাঠে থাকা সব বাহিনী বল প্রয়োগ করেছে। আন্দোলনের সময় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, গোয়েন্দা বিভাগ, special branch, counter terrorism and transnational ক্রাইমের মতো গোয়েন্দা সংস্থাগুলো আন্দোলনকারীদের সহিংস কায়দায় দমনে সরাসরি জড়িত থেকে মানবাধিকার লঙ্ঘন করেছে। গোয়েন্দা বাহিনীগুলোর শিশুসহ নিরীহ নাগরিকদের নির্বিচার আটক, গুম, নির্যাতন, তথ্য বের করা বা স্বীকারোক্তি আদায়ের নামে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে আরও বলা হয়েছে, জুলাই আগস্টে ১,৪০০ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যাদের বেশিরভাগ নিরাপত্তা বাহিনীর চালানো সামরিক অস্ত্র ও শটগানের গুলিতে মারা যান। হাজারো ছাত্র জনতা গুরুতর ও চিরতরে আহত হয়েছেন। ১১,৭০০-র বেশি মানুষকে র্যাব ও পুলিশ গ্রেপ্তার করেছে। নিহতদের মধ্যে ১১৮ জনই শিশু। পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী শিশুদের লক্ষ্যবস্তু বানিয়ে টার্গেট কিলিং, ইচ্ছা করে পঙ্গু করা, নির্বিচারে গ্রেপ্তার, অমানসিক নির্যাতন সহ বিভিন্ন কায়দায় বল প্রয়োগ করেছে। আন্দোলনের শুরুতে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সদস্যরা নারী ও মেয়েদের ওপর হামলা করেছে। এগুলো যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা ছিল। এগুলোকে প্রতিশোধমূলক সহিংসতা বলছে জাতিসংঘ। নিরস্ত্র নাগরিকের ওপর SKS type ৫৬ ও BD-৮ বন্দুক দিয়ে ৭.৬২ mm গুলি চালানোরও প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভের সূত্রপাত হয়েছিল উচ্চ আদালতের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের সিদ্ধান্তকে কেন্দ্র করে। তবে এর মূল কারণ ছিল আরও গভীর, ধ্বংসাত্মক দুর্নীতিগ্রস্ত রাজনীতি ও শাসন ব্যবস্থার ফলে সৃষ্টি হওয়া অর্থনৈতিক বৈষম্য। জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদনের প্রচ্ছদে স্থান পায় হাসিনার পুলিশের গুলিতে প্রাণ হারানো সেই আলোচিত গোলাম নাফিজের ছবির স্কেচ, যেটি তুলেছিলেন ফটো সাংবাদিক জীবন আহমেদ। সেই ছবিতে দেখা যায় গুলিবিদ্ধ নাফিজের নিথর দেহ পড়ে আছে রিকশার পাদানিতে। তার মাথা রিকশার বাইরে ঝুলন্ত প্রায়, মুখ আকাশের দিকে। রিকশা চালক তাকে উত্তাল সড়ক থেকে নিয়ে যাচ্ছেন। এই স্কেচ সহ প্রতিবেদনের চুম্বকাংশ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের ফেসবুক পেজে প্রকাশ পেয়েছে, যা আরও আবেদন তৈরি করেছে বিশ্বমহলে। অপরাধীদের দেশে ফেরানোর পথ বাতলে দিলেন জাতিসংঘ দূত। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সংবাদ সম্মেলনে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। এতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য দেন। প্যানেল সদস্য হিসেবে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান ররি ম্যানগোপেন। প্যানেল সদস্য হিসেবে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান ররি ম্যানগোভেন, মানবাধিকার কর্মকর্তা জ্যোৎস্না পৌদাল ও প্রধান মুখপাত্র রাভিনা শামদাসানি। এ সময় ভলকার তুর্ক বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে হতাহতের ঘটনায় অভিযুক্তরা যেন দায় মুক্তি না পায়, এই অভিযুক্তদের অবশ্যই জবাবদিহি করতে হবে। তিনি এই সময় বিদেশে পলাতক অপরাধীদের দেশে ফেরানোরও উপায় বাতলে দেন। তুর্ক বলেন, যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল জুরিসডিকশন ব্যবহার করা যেতে পারে, তবে যে দেশে অপরাধী অবস্থান করছে তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার করতে সম্মত হতে হবে। এছাড়া bangladesh আন্তর্জাতিক অপরাধ আদালতকে এই বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। বিশ্ব মিডিয়ায় হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর। জাতিসংঘের প্রতিবেদনটি প্রকাশের পর এ নিয়ে গুরুত্ব দিয়ে খবর প্রকাশ হয় BBC, Reuters, AFP, CNN, Al Jazeera, Times of India সহ প্রায় সব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। এর মধ্যে বেশিরভাগই হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের কথা সামনে নিয়ে আসে। বিবিসির শিরোনাম ছিল, bangladesh এ বিক্ষোভকারীদের দমন পীড়ন মানবতা বিরোধী অপরাধ ঘটে থাকতে পারে জাতিসংঘ। আল জাজিরার শিরোনাম ছিল, bangladesh এর বিগত সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে, এমনটি বলছে জাতিসংঘ। রয়টার্সের প্রতিবেদনের শিরোনাম করা হয়, bangladesh এ বিক্ষোভ দমন অভিযানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ। বিশ্ব মিডিয়ার সুবাদে হাসিনার নৃশংসতার খবর দ্রুত এবং ব্যাপক পরিসরে বৈশ্বিক মহলে ছড়িয়ে পড়ে। বিশেষ করে শিশু, নারী সহ নিরীহ লোকদের ওপর প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের নিন্দা জানায় মানবাধিকার গোষ্ঠীগুলো। জাতিসংঘের প্রতিবেদন হাসিনা নৃশংসতার বৈশ্বিক দলিল। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের প্রতিবেদনটি কোনো রাজনৈতিক দল বা সরকারের প্রচলিত প্রতিবেদন নয়। এটি বিশ্বের সবচেয়ে বড় সংস্থার পর্যবেক্ষণ, যা হাসিনা সরকারের নৃশংসতার বৈশ্বিক দলিল হয়ে থাকবে। গোটা বিশ্বই bangladesh এর সেই অভ্যুত্থানকালের ঘটনাকে এই পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে দেখবে। এর মধ্যে ইউনিসেফের মতো সংস্থা জাতিসংঘের সেই প্রতিবেদনের প্রসঙ্গ টেনে বিবৃতি দিয়েছে, যেখানে বলা হয়েছে, ৫ আগস্ট আজমপুরে একটি ১২ বছর বয়সী বালক অন্তত এক ডজন মরদেহের সাক্ষী। সেই বৃষ্টির মতো পুলিশের গুলি চালানোর বর্ণনা দিয়েছেন। এই ঘটনাগুলো অবশ্যই আমাদের সবাইকে আতঙ্কিত করে তুলবে।
ইউনিসেফ bangladesh শিশুদের সঙ্গে আর কখনো এমনটি যেন না ঘটে তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। হাসিনার রাজনীতির শেষ, আওয়ামী লীগের পথ চলাও কঠিন। রাজনীতি পর্যবেক্ষকদের ভাষ্যে জাতিসংঘের এই প্রতিবেদন সরকার প্রধান ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে যেমন অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালো, তেমনি কঠিন করে ফেলল আওয়ামী লীগেরও পথ চলা। এখন আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে তাদের অভ্যুত্থানকালীন ভুলের জন্য দুঃখ প্রকাশ এবং অভিযুক্তদের পেছনে ঝেড়ে ফেলা ছাড়া কোনো উপায় নেই। এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সাহাব এনাম খান বাংলা নিউজকে বলেন, আমার মনে হয় এটা আওয়ামী লীগের রাজনীতির জন্য একটা বড় রকমের সেট ব্যাক হয়ে গেল, এটা বড় রকমের এভিডেন্স হয়ে গেল। এই রিপোর্টটা আন্তর্জাতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যখন এটাকে দেখবে, সরকার প্রধান বা অন্যান্য অর্গানাইজেশনের যারা প্রধান আছেন তারা খুব স্বাভাবিকভাবেই প্রশ্নবিদ্ধ হবেন। অতীতে প্রশ্নবিদ্ধ হয়েছেন, আরও প্রশ্নবিদ্ধ হবেন। ফলে শেখ হাসিনার জন্য এই বিষয়টি পজিটিভ কিছু বয়ে আনবে না। তার জন্য বিষয়টি আইনগতভাবে বা রাজনৈতিকভাবে কোনো রকম সুবিধাজনক অবস্থান করবে না। সাহাব এনাম আরও বলেন, পূর্ববর্তী সরকারের যে ভূমিকাটা ছিল সেটার বিষয়ে এখানে যথেষ্ট ডকুমেন্টেশন, তথ্য উপাত্ত প্রমাণ দেওয়া হয়েছে, যে কারণে আওয়ামী লীগের বর্তমান রাজনীতিতে ফিরে আসাটা কঠিন হয়ে গেছে। আয়নাঘরের আলামতে ঘৃণা, বিস্ময়। এদিকে জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের দিন হাসিনা সরকারের গোপন বন্দিশালা বা আয়নাঘরের নানা আলামত সামনে আসায় শুধু bangladesh নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতেও বিস্ময় ছড়িয়েছে। বাড়ছে দলটির বিষয়ে ঘৃণাও। জাতিসংঘের প্রতিবেদন এবং কুখ্যাত আয়নাঘর নামে পরিচিত শেখ হাসিনা সরকারের গোপন টর্চার সেল নিয়ে আবেগঘন একটি লম্বা ফেসবুক পোস্ট দিয়েছেন ভারতীয় সাংবাদিক অর্কদেব। তার পোস্টে লেখা হয়েছে, যখন আয়নাঘরের ছবি ভিডিও সামনে আসছে, আমরা কি এরকম হয়ে থাকে বলে মানবতা বিরোধী ফ্যাসিস্ট প্রকল্পকে বৈধতা দেব? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।